Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি মিষ্টির দোকানের মতন পেরার রেসিপি। তার জন্য আমরা এখানে নিয়েছি হাফ বাটি মতন গুঁড়ো দুধ, আর এই দুধের মধ্যে কিন্তু আমরা ঠান্ডা দুধ দেব এক বাটি মতন। এবার অল্প অল্প কিন্তু আমরা মিশিয়ে নেব। গুঁড়ো দুধের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটি কিন্তু দুধ তৈরি হয়ে গেছে। এবার একটি কড়াইতে কিন্তু আমরা এক চামচ মতন গাওয়া ঘি গরম করতে দেব। ঘিটা গরম হয়ে গেলেই কিন্তু তার মধ্যে আমরা গুলে রাখা দুধটা দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে কিন্তু, লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আমরা নাড়তে থাকবো। লো আঁচে কিন্তু একদমই করা যাবে না। লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আমরা খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে নাড়ছি। যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন না হয় ততক্ষণ কিন্তু নাড়তে থাকতেই হবে। দেখো আমরা কিন্তু দুধটাকে কিন্তু খুব ভালো করে নাড়ছি। খুব ভালো করে কিন্তু নাড়তে থাকতেই হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা গাঢ় না হয়। তো নাড়তে নাড়তে কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার কিন্তু আমরা দেব ছোট এক বাটি চিনি। আবার কিন্তু আঁচটাকে আমরা আরেকটু লো করে দেব। আস্তে আস্তে কিন্তু নাড়তে থাকব। মিনিট পাঁচেক কিন্তু এরকমভাবেই আমরা নাড়তে থাকব। তো দেখো আমরা কিন্তু লো আঁচে কিন্তু খুব ভালো করে নাড়ছি। চিনিটাকে কিন্তু গলিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক মতন কিন্তু আমরা নাড়তে থাকবো লো আঁচে। আর একটু ঘন হয়ে আসছে দেখুন। কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করলেই কিন্তু আমরা এক চামচ মতন ঘি দিয়ে দেব। কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছি। এবার আমরা এক চামচ মতন ঘি দিয়ে দেব। আর আমরা এখানে দুটো এলাচ নিয়েছিলাম, এলাচ দুটিকে আমরা হামানদিস্তাতে একটু থেতো করে নেব। এবার কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব। দেখুন কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, বেশ ঘন হয়ে এসেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে নামিয়ে ফেলব।
তো আমরা এখানে কিন্তু একটি প্লেটে নামিয়ে ফেলেছি। এবার কিন্তু আমরা হাত দিয়ে একটি মণ্ড তৈরি করে নেব। দেখো এবার কিন্তু আমরা গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নেব, আর মাঝখান থেকে কিন্তু আমরা একটি কিশমিশ দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের মিষ্টির দোকানের মতন পেরার রেসিপিটা। সবকটি কিন্তু আমরা সেমভাবে গোল করে নেব আর মাঝখানে একটা কিশমিশ দিয়ে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের মিষ্টির দোকানের মতন পেরার রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিয়ে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।